আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে কিন্তু আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম 1 কিলো খেজুর, 1 কিলো, এখানে 1 কেজি আর কি, 1 কেজি খেজুর, ঠিক আছে। এখন আপনাদের দেখাবো যে ওজনটা ঠিক আছে কি না। দেখেন আগে ফার্স্ট টাইম ওজনটা, ঠিক আছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন এখানে ফুল 1 কিলো আছে। ফুল 1 খেজুরের দাম মাত্র, ফুল 1 কেজি মাত্র কত জানেন? মাত্র 25 রিয়াল। ফুল 1 কেজি দাম মাত্র 25 রিয়াল। আমরা 20 টাকা বিক্রি করে থাকি, প্রত্যেকটি কার্টুন মাত্র 20 টাকা বিক্রি করে থাকি, ঠিক আছে। এবং একটু কম আছে, এটা বেশি বিক্রি করবো 20 রিয়াল। দেখেন এটা হচ্ছে আপনার 3 কেজি একটু কম হবে, 1 কিলোতে 1 কেজিতে একটু কম হবে। দেখেন এটা হচ্ছে 800 গ্রাম হবে। দেখেন এটা 1 কেজি 900 গ্রাম আছে, 1 কেজি তো কম আছে, 900 গ্রাম। এটা আমরা 20 রিয়াল বিক্রি করি। এটা হলো 1 নম্বর খেজুর, গাসিমি নাম্বার 1 খেজুর, ঠিক আছে, মিয়া মিয়া খেজুর। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। সকল প্রকারের সুক্কারি জেলাক্সি নাম্বার 1,
جالاكسي على بليس،
জেলাক্সি নাম্বার 1 রকামা ওয়াহেদ, সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুক্কারি মুফাত্তল মাশাআল্লাহ, তুফা তুফা সেম সেম তুফা মাশাআল্লাহ, আইওয়া
تفاح ما شاء الله. بعدين سوى له تغليفه كذا. حبيبي انت والله.
তুফা দা মাশাআল্লাহ। দেখেন সকল প্রকারের সুক্কারি, আদা সুক্কারি গাসিমি আসলি। দেখেন দরজাওয়ালা নাম্বার 1 জেন্তমর আদা এদের হচ্ছে জেলাক্সি, দেখতে পাচ্ছেন জেলাক্সিটা কিন্তু, এটা কিন্তু জেলাক্সি প্যাকেট করতেছি।
سكري أصلي ملكي درجه أولى.
রতব না, এটা জেলাক্সি বলা হয়, রতবটা একটু সাদা হয়, এটা জেলাক্সি খেজুর। দেখেন মাশাআল্লাহ, দেখেন খেজুরগুলো দেখেন কত সুন্দর, দেখেন অসাধারণ খেজুরগুলো, কিন্তু খেজুরগুলো অনেক সুন্দর। এবং প্রত্যেকটি কার্টন মাত্র 20 রিয়াল করে বিক্রি করা হয়, 20 রিয়াল প্রত্যেকটি কার্টন মাত্র 20 রিয়াল। দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো দেখেন কত সুন্দর, দেখলে মনে হয় যে এখনই খেয়ে ফেলি চটপট, কিন্তু খাই, খাওয়া অনেক সবসময় খাই তো, তার জন্য আর খাওয়ার প্রতি কোনো আকর্ষণ নাই, ঠিক আছে। তো মূলত দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন খেজুরগুলো কত সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ খেজুরগুলো। এবং প্রত্যেকটি কার্টুন আমি দেখেন এভাবে প্যাকেট করতেছি বাছাই করে করে, যে না শেপগুলো আলাদা করতেছি আর সুক্কারিগুলো এটা আলাদা করতেছি, ওকে। এবং সুন্দর করে আমি প্যাকেট করতেছি। দেখেন প্যাকেটগুলো দেখেন কত সুন্দর, অসাধারণ প্যাকেটগুলো। এই যে এখানে 1 কিলো আছে প্রতিটি, জানি এটা ডাকনা, এরকম প্যাকেটে এরকম ডাকনা আর কি। আপনারা দেখাচ্ছি, আমি ডেকে দেখাচ্ছি কীভাবে দেখতে হয়। এ দেখেন এইভাবে এভাবে ঢাকনা লাগিয়ে দিলেই শেষ। কিন্তু কারণ আছে একটা, এই যে আপনারা আমি এরকম ইয়া আছে, এটা হচ্ছে রোল, রোল রোল বলতে তাগিলিপ বুঝে এটাকে, তাগিলিপ আরবিতে বলে তাগিলিপ, আর বাংলাতে অনেকে রোল বলে। এটা টান দিয়ে পেঁচ মাইরা তারপর কিসটা অনেক সুন্দর হয়, তারপর আমরা কমপ্লিট করি, ওকে। নাম হচ্ছে রোল। এবং এরকম করে যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু এরকম করে প্যাকেট করে 1 কিলো খেজুর, মানে 1 কেজি খেজুর প্যাকেট করে বিক্রি করতে পারেন। সকল প্রকারের খেজুর ইনশাআল্লাহ আমাদের দোকানে পেয়ে যাবেন, আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকান সৌদি আরব রিয়াদ রাবুয়া 14 নম্বর ভেজু মার্কেট, সকল খেজুর দোকান পেয়ে যাবেন। আর এটা হচ্ছে খাদরামিন, হাদরামিন আনা আকু মিয়া মিয়া।
انت عبي كويس. ليش ما في عبي انا؟ انا ما يعطي فلوس.
أنا كثير شغل، كثير شغل أنا.
أنت كثير شغل؟
كثير كثير. মাশাআল্লাহ, নাম্বার ওয়ান খেজুর মিয়া মিয়া। ওকে, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফিজ, ইনশাআল্লাহ।